আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আমারে ভালো রাখছে।
আপনার নামটা কি?
আমার নাম ফয়েজ,
আপনার প্রতিষ্ঠানের নাম?
দরবার ট্রেডার্স।
আচ্ছা, আজকে আপনাদের মুরগির বেচা কিনা কেমন চলতেছে
না, আজকে রবিবারের দিন, আজকে বেচাকিনি কমই,
আজকে?
বেচাকিনি কমই, রোজ সোমবারে একটু কমই থাকে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে যে এই যে মুরগিগুলো আছে, এটা কি জাতের মুরগি বলা এটা?
এটা হলো অরিজিনাল দেশি মুরগি।
অরিজিনাল দেশি মুরগি।
জি,
আচ্ছা, এই দেশি মুরগিটা আছে বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
600 টাকা কেজি।
600 টাকা কি কেজি?
কেজি
আচ্ছা, এখন কি মুরগির দাম কি একটু বেশি নাকি?
অনেক একটু বেশি,
কারণটা কি বলেন তো একটু।
শীত সিজনে একটু বেশি দেয়। দেশ গ্রামে ধান কাটা লাগে, টুকটাক কিছু অর্ডার দেয়, বিয়া শাদী হয়, এই জন্য মুরগির দাম বেশি থাকে, বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য একটু মুরগির দাম বেশি। এই দেশি মুরগিটার এখন বাজারে চাহিদা কিরকম আছে বলেন তো?
দেশি মুরগিটার চাহিদা বর্তমানে কমই আছে। কম যদি না থাকতো তাহলে দেশি মুরগির দাম 600 টাকা কেজি হইতো না, কম থাকতো।
হ্যাঁ,
চাহিদা কম দেখাই দাম বেশি, আমদানি কম।
আচ্ছা, এটা কি উপরে যে মুরগিটা আছে এটা কি মুরগি? লেয়ার মুরগি।
লেয়ার মুরগি, ওই যেমন লাল লাল ডিম পারে ওই মুরগি এটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মুরগি।
জি,
এগুলো এক একটা ওজন কতটুকু হতে পারে এগুলো?
2 কেজি হয়, 2 কেজি 100 হয়, 2.5 কেজি হয়, 1 কেজি 800, 1 কেজি 800 নিচে 700 নিচে হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাজারে কত করে বিক্রি করতেছেন আপনি?
আজকে ব্যস্ত যেটা 330 কেজি।
330 টাকা করে। আচ্ছা, আর এই যে পিছনে যে ব্রয়লার মুরগিগুলো আছে, ব্রয়লার মুরগি কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা 200 টাকা কেজি, 200।
200।
জি,
ব্রয়লার মুরগি কি দাম কি একটু বাড়ছে নাকি আগের চেয়ে?
একটু বাড়তি, কারণ দিয়ে আপনার এই শীত সিজনে একটু দাম বেশি থাকে, টুকটাক কিছু অর্ডার থাকে, বুঝেন না, এই জন্য
কারণ কি? হ্যাঁ, এই জন্য তো একটু দামটা একটু বেশি।
বেশি থাকে।
চাহিদা কিরকম আছে?
ব্রয়লার মুরগি মোটামুটি চাহিদা থাকলেও দাম কমে না। এই যে মুরগি টাকা অনেক লাগে, যে পরিমাণ দরকার এই পরিমাণ আসে না, এই জন্য মুরগির দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মুরব্বী, এই যে পিছনে যে মুরগিগুলো আছে, এটা কি জাতের মুরগি বলা এটা?
এটা হলো সোনালি।
এটা সোনালী মুরগি।
জি,
এটা সোনালী মুরগি এক একটা ওজন কতটুকু আছে এগুলার?
এটা আপনার 1 কেজি আছে, আধা কেজি আছে, 800 গ্রাম আছে, 1.5 কেজি আছে, বিভিন্ন সাইজ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এগুলা?
340
কি কেজি?
কেজি।
আচ্ছা, চাহিদা কিরকম আছে?
এটার মোটামুটি আমদানি মোটামুটি আছে, নাহলে এটার দাম আরো বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
এটা আছে দেখে সীমিত দামে আছে।
মুরব্বী, আপনার এখানে দেখা যাচ্ছে নিচে কিছু হাঁস আছে, এটা কি আমাদের দেশি হাঁস নাকি?
হাঁস হাঁস হাঁস, হ্যাঁ দেশি হাঁস।
দেশি হাঁস। এই দেশি হাঁসগুলো এখানে কিভাবে বিক্রি করতেছেন?
আমরা এটা কেজি না পিস হিসাবে বিক্রি করি।
পিস হিসাবে?
হ্যাঁ,
পিস কত করে?
750।
750।
জি,
এখন কি হাঁসের দাম কি বেশি নাকি এখন?
শীত সিজনে হাঁসের দাম তো বেশি দেয়,
হ্যাঁ, এখন একটু হাঁসের দাম বেশি থাকবে নাকি?
বেশি দেয়। এরপরে ওর মাঝে হাঁস পালে কম না, বিল বিলান্তি কম, এরপরে খামারে তো আর হাঁস পালন যায় না,
হ্যাঁ হ্যাঁ, না,
এই সমস্যা।
আচ্ছা।